প্রিয় দর্শক, আমরা দাঁড়িয়ে আছি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার রুকনপুর বাজারে। চাচা, আজকের উড়ির বাজার কত বা?
আজকে তো বাজার ষাট সত্তর পঁয়ষট্টি।
ষাট সত্তর পঁয়ষট্টি। কাছে নিয়ে আসো একটু না। আচ্ছা, এগুলা কই যায় এই জায়গা? আমরা এখান থেকে
কেউ হবিগঞ্জ যায়, মৌলভীবাজার যায়, শ্রীমঙ্গল যায়, সিলেটও যায়।
সিলেটও যায়, মানে বিভিন্ন জায়গায় এখান থেকে যাইতেছে পাইকাররা নিয়ে।
যে যেদিন যেমনি চান্স চান্স মিলে।
আচ্ছা আচ্ছা,
এই কি করে?
দিকে যাই, দিকে ভালো আছো নি বা?
হয় ভাই, বালা।
ভালো আছো?
জি বালা।
উড়ির বাজার আজকে কত?
বাজার আজকে আটান্ন।
আচ্ছা, এই উড়িগুলা কই যায় এখান থেকে?
ধরে নাও বিভিন্ন কোনো যায়, মৌলভীবাজার যাইব, হবিগঞ্জ যাইব, গোলা বাজার যাইব, আজমিরি যাইব।
কতদিন পর্যন্ত এই মার্কেটটা চলবে এখানে?
এখন থেকে চৈত মাস লাগা।
এখন থেকে ছয় মাস পর্যন্ত। দেখেন, অনেক জায়গায় এটাকে সিম বলে। তো আমি আরো কিছু ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, সিমের রাজ্যে স্বাগতম। আসলে আমাদের হবিগঞ্জ জেলার নবীগঞ্জ আর বাহুবল এই দুটি উপজেলায় এত পরিমাণে সিম চাষ হয় যেটা বলার বাহিরে। আজকে আপনাদেরকে সরাসরি নিয়ে আসলাম যারা এখানে সিম বিক্রি করতেছেন, যারা সাধারণভাবে মাঠে চাষ করে তাদের কাছ থেকে আপনারা কিনে রাখতেছেন, তাই তো? আর আপনাদের কাছ থেকে আবার অন্যান্য জায়গার ব্যাপারীরা এসে নিয়ে যাবে, আর তারা এসে নিয়ে যাবে।
আর আদার।
তো চলেন আমরা সামনের দিকে আরো দেখি একটু।
তুমি আজকে মিডিয়া।
এই যে দেখেন, আমরা উড়ির টেকিতে দাঁড়িয়েছি। এটাকে আমাদের এলাকায় টেকি বলে, অনেক জায়গায় এটাকে স্তূপ বলে। দেখেন, কত সুন্দর, একেবারে টাটকা, কৃষকরা এখনই জমি থেকে নিয়ে আসছে। তো এগুলা কোন জায়গায় যাবে? এই জায়গা থেকে মৌলভীবাজার যাবে। আপনার বাসা কোন জায়গায়? বর্ষর। আপনি কৃষকদের কাছ থেকে কিনে রাখতেছেন আর এখান থেকে ব্যাপারী এসে নিয়ে যান। বাজার কত আছে? সিমের বাজার হচ্ছে সাতান্ন আটান্ন টাকা। বাজার তো কোনোদিন বাড়ে কোনোদিন কমে না, ঠিক না?
এই যে এদিকে একটু নিয়ে আসুন, এখানে ওজন দেওয়া হইতেছে, আর এই ওজন দেওয়ার পরে এখানে এগুলা এই জমা করা হইতেছে। এখান থেকে রাত্রের বেলা আবার বস্তা করা হবে, বিভিন্ন অঞ্চলে যাবে। তো দেখাইলাম আজকে আপনাদেরকে আমাদের এই সিমের বাজারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।